আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পুরো ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো প্রথমেই আমি কেকের মোল্ডের মধ্যে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এবার এটাকে সেট করে নিলাম। তারপরে দুধের মধ্যে ডিম দিয়ে সেটাকে বেশ ভালো মতো ফেটে নিলাম। এরপরে আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করব। তারপরে আবার বেশ কিছুক্ষণ এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আর কর্নফ্লাওয়ার দিলে হয় কি, পুডিংটা অনেক বেশি স্মুথ, মানে ভালো হয়, শক্ত হয়। আর এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এটা করলে কেক পুডিংটা অনেক বেশি স্মুথ হয়। তো এই যে ভালো করে ছেঁকে নিতে হবে। আর ছাঁকনিতে ডিমের লাম্পসগুলো থেকে যায়, এগুলো থাকলে কিন্তু পুডিংটা ভালো হয় না। আর পুডিংটাকে স্টিম করার পরে এটা আমি ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে। এটাকে সেট করার পর এবার আমি মোল্ড আউট করছি। আর ভীষণ ভয় লাগছিল কেমন না। ফ্রিজে রেখেছিলাম সেট করার জন্য, তারপরে এটাকে ঢেলে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। আর কাটার পরে দেখবেন সেটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর। এই যে এখন পিস পিস করে কেটে নিচ্ছি। আমার ছেলে তো দুধ ডিম কোনোটাই খেতে চায় না, তবে এভাবে যদি পুডিং পুডিং বানিয়ে দেওয়া হয় তাকে, তাহলে সে খুব সুন্দর করে খেয়ে নেয়। তো তার জন্যই আমি মূলত বানাই এভাবে। আমার মেয়েটা মাশাআল্লাহ সবই খায়, কিন্তু ছেলেটাই খেতে চায় না। সে শুধু মাংসটাই বেশি পছন্দ করে, আর নয়তো ডিম কিংবা দুধ মুখেও তুলে না। তো তার জন্যই এভাবে করা হয়। আর বিকালবেলা একটু বেড়াতে গিয়েছিলাম, এই যে তারা একটু মজা করছিল, ঘোরাফেরা করছিল। সারাদিন রুমের মধ্যে বন্দি থাকে। আসলে আমাদের বড় মানুষেরই সারাদিন রুমের মধ্যে সব সময় ভালো লাগে না। প্রতিদিন ছয় দিন একদম একটানা বন্দি থাকি, তারপরে হয়তো শুক্রবারে একটু বের হই। এই একটা দিন ভীষণ মজা করে তারা। দেখেন কত খুশি দুজনেই। আর রাত্রিতে আবার রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, বেগুন দিয়ে, মূলা দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি। তো এখানে রান্না করার জন্য সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, তেলে দিয়ে নিচ্ছি। আর এরপরে আমি এর মধ্যে বেগুন, আলু আর হচ্ছে মূলো এগুলো দিয়ে দিব, একটু কষিয়ে নিব। আর তারপরে দিব চিংড়ি মাছ, একদম কুচো কুচো চিংড়ি, ছোট ছোট চিংড়ি। এই চিংড়ি মাছগুলো যে কোনো তরকারি দিয়ে রান্না করলেই ভীষণ মজা লাগে খেতে। এবার এটাকে বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে নিলাম, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিব, একদম ছোট ছোট চিংড়ি মাছ। আর এই ছোট চিংড়ি কিন্তু খেতে খুব স্বাদ, বড় চিংড়ির তুলনায় ছোট চিংড়ি মাছটা খেতে বেশি স্বাদ। আমার কাছে তো এটাই বেশি ভালো লাগে। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। বেশি পানি দেইনি, অল্প পানিতেই রান্না করব। ঝোলটা তেমন একটা রাখবো না, গা মাখা হবে। এই তো রান্না মোটামুটি শেষের দিকে, এরপরে নামিয়ে নিব। তো কেমন লাগলো ভিডিও জানাবেন সকলে। আল্লাহ।